ইন্দোনেশিয়ার রাস্তায় বিক্ষোভে নেমেছে হাজারো মানুষ। অর্থনৈতিক বৈষম্য, সংসদ সদস্যদের বিলাসী জীবন আর পুলিশের বর্বরতার বিরুদ্ধে দাউ দাউ করে জ্বলে উঠেছে জনরোষ। বিক্ষোভে নিহত হয়েছে অন্তত দশ জন এবং নিখোঁজ রয়েছেন আরও অনেকে। পরিস্থিতি যেন ক্রমেই অস্থিরতার দিকে এগোচ্ছে। অনেকেই প্রশ্ন তুলছেন, ইন্দোনেশিয়া কি বাংলাদেশ শ্রীলঙ্কার মতো অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছে? ইন্দোনেশিয়ার চলমান সরকার বিরোধী বিক্ষোভে নতুন মাত্রা যোগ করেছে এক মর্মান্তিক ঘটনা। পুলিশের সাঁজোয়া গাড়ির ধাক্কায় এক ডেলিভারি চালকের মৃত্যু ঘিরে দেশজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এর জেরে অভিযুক্ত কর্মকর্তাকে অপেশাদার আচরণের দায়ে নিরাপত্তা বাহিনী থেকে বহিষ্কার করা হয়েছে। জাতীয় পুলিশের এক মুখপাত্র জানিয়েছেন, এ ধরনের নিন্দনীয় কাজের স্থান পুলিশের ভেতরে নেই। তবে অভিযুক্ত কর্মকর্তা দাবি করেছেন, তার কাউকেই হত্যার কোনো ইচ্ছা ছিল না। এছাড়া বর্তমানে আরও ছয় কর্মকর্তার ভাগ্য ঝুলে আছে তদন্তের উপর। এদিকে রাষ্ট্রপতি প্রাবোও সুবিয়ান্তো সম্প্রতি আইন প্রণেতাদের বিতর্কিত কিছু সুবিধা, যেমন তিন হাজার ডলারের আবাসন ভাতা বাতিল করার ঘোষণা দেন। কিন্তু ছাত্র, শ্রমিক ও মানবাধিকার সংগঠনগুলো বলছে, শুধু সুবিধা বাতিল নয়, আরও গভীর সংস্কার প্রয়োজন। বিক্ষোভ দমনে পুলিশের গুলি ও কাঁদানে গ্যাস ছোড়ায় সহিংসতা আরও বাড়ছে। এ পর্যন্ত অন্তত দশ জন নিহত এবং বিশ জন নিখোঁজ বলে জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। তবে রাষ্ট্রপতি হুঁশিয়ারি দিয়ে বলেন, নিরাপত্তা বাহিনী শক্ত অবস্থানে থাকবে। এদিকে বিশ্লেষকদের মতে, এ ধরনের দমননীতি পরিস্থিতিকে আরও অস্থির করে তুলছে। ইন্দোনেশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো পুলিশের সহিংসতার স্বাধীন তদন্তের দাবি জানিয়েছেন এবং আইন প্রণেতাদের বিলাসী জীবনযাত্রাকে সাধারণ মানুষের দারিদ্র্যের সঙ্গে তুলনা করার আহ্বান জানিয়েছেন। এক ছাত্রনেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রতিটি নির্বাচনে তাদের ব্যবহার করা হয়, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা সবাইকেই ভুলে যায়। বিশ্লেষকরা বলছেন, ক্রমবর্ধমান অর্থনৈতিক বৈষম্য ও জন অসন্তোষ ইন্দোনেশিয়াকে এমন এক অচলাবস্থার দিকে ঠেলে দিচ্ছে, যা বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা কিংবা শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটের সঙ্গে তুলনা করা যায়। জনগণের দাবি ন্যায় বিচার, জবাবদিহিতা আর সমান সুযোগ। কিন্তু রাষ্ট্রপতি ও সংসদ যদি সাড়া না দেন, তাহলে এই আগুন ছড়িয়ে পড়তে পারে আরও বড় সংকটে। প্রশ্ন এখন একটাই, দক্ষিণ পূর্ব এশিয়ার এই বৃহৎ রাষ্ট্র কি শান্তিপূর্ণ সমাধান খুঁজে পাবে, নাকি বাংলাদেশ শ্রীলঙ্কার মতো অস্থিরতার পথে হাঁটবে? উত্তর সময়ই বলে দেবে।
Sharif Rahat, news desk, Hello Bangla.